বলতেছে আল্লাহ যদি সবকিছুই যদি আগে নির্দিষ্ট করে দেয় তাহলে মানুষের কি দোষ?
হুম হুম।
আল্লাহ তো ওইটা নির্দিষ্ট করে দিছে। তো মানে এই ব্যাপারে আমি একটু কথা বলতে চাই, সেটা হচ্ছে এরকম, ধরুন একটা ক্লাসে একজন শিক্ষক।
ভাই, ভাই যে যে কথাগুলো বলতে শুরু করেছেন এই কথাগুলো অনেক পুরনো কথা ভাই। আপনাকে আমি একটা সরাসরি একটা কথা বলি, যে যেই মানে লেম কথাগুলো বললেন না, হ্যাঁ, আপনাকে আমি একটা স্ট্রেট কথা বলি যে ধরেন আমি জানি আগামীকাল আপনি মারা যাবেন, নিশ্চিত, শতভাগ নিশ্চিত ভাবে জানি।
হুম হুম হুম
আগামীকাল আপনি মারা যাবেন, এটা আমি শতভাগ নিশ্চিত জানি। এখন আপনি যদি কালকে মারা না যান তাহলে আমার কথাটা মিথ্যা হয়, তাই না?
হুম।
আর যদি কেউ আপনাকে গিয়ে খুন করে তাহলে আমার কথাটা সত্য হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যদি আপনি মারা না যান তাহলে আমার কথাটা মিথ্যা হবে তো, তাই তো?
হুম হ্যাঁ
আর যদি আপনি মারা যান তাহলে আমার কথাটা সত্য হবে, তাই না?
হ্যাঁ।
এখন যদি সদিরউদ্দিন এসে আপনাকে কালকে খুন করে যায়, আমি কিন্তু আগে থেকে বলে রাখছি যে আপনি আগামীকাল মারা যাবেন।
হুম।
এখন সদিরউদ্দিন যদি এসে আপনাকে খুন করে যায়, সেইখানে আমি যে আগে থেকে বলে রাখছি যে আপনি কালকে মারা যাবেন, ঠিক আছে, এখন ধরে নিতে হবে যে আমি সদিরউদ্দিনকে পাঠাইছি আপনাকে মারতে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
কারণ কি সদিরউদ্দিনের যদি স্বাধীন ইচ্ছা শক্তি বলে কিছু থেকে থাকে এবং সে যদি আপনাকে না মারে তাহলে আমার কথাটা মিথ্যা প্রমাণিত হয়, আমার কথাটা ভুল হয়ে যায়।
হুম
কিন্তু আমার কথাটা আমি বলে দিচ্ছি শতভাগ সত্য, কখনো ভুল হইতেই পারে না। যেহেতু আমার কথাটা শতভাগ সত্য, কখনো ভুল হইতেই পারে না, সেহেতু আমি সদিরউদ্দিনকে এই জিনিসটা ঢুকাই দিচ্ছি সদিরউদ্দিনের ভিতরে যে সে যেন আপনাকে গিয়ে মেরে আসে।
হুম
সে যদি না মারে তাহলে আমার কথাটা ভুল হয়, আমি মানে মিথ্যাবাদী প্রমাণিত হই।
হুম।
আর যদি সে মারে তখনই শুধুমাত্র আমার কথাটা সত্য হয়।
হ্যাঁ।
আর আমার কথাটা সত্য হলে সদিরউদ্দিনের কোনো স্বাধীন ইচ্ছা শক্তি বলে কিছু থাকে না। আপনি কি এটা বুঝতে পারছেন?
আচ্ছা।
আপনি যে কথাটা বললেন যে ওই যে ক্লাসে পরীক্ষা নিবে, সেইগুলো আমি ভাই অনেকবার শুনে আসি, আমাকে আর এগুলো বলতে হবে।
হ্যাঁ। না, আমি ছোট্ট করে, আমি ছোট্ট করে, আমাদের
ক্লাসে ক্লাসে টিচার, না না, আমি আপনাকে ওই কথাগুলো বলে দিই, আপনি কি বলবেন সেগুলো আমি বলে দিই। হ্যাঁ, এগুলো হচ্ছে গিয়ে যারা ফিলোসফি যুক্তিবাদের চর্চা করে, ভাই একটু শোনেন ভাই, যুক্তিবাদের চর্চা যারা করে ক্লাস ওয়ানে থাকলে তারা যেই ধরনের কথাগুলো বলে না, আপনি সেই কথাগুলো বলছেন, এগুলো আমি বহুবার শুনছি।
1 মিনিটের মধ্যে।
হ্যাঁ, এগুলো যুক্তিবিদ্যায় খাটে না, যুক্তিবিদ্যায় এই কথাগুলো খাটে না। পরীক্ষা নেওয়া, পরীক্ষার সময় কি লিখবে টিচার যদি আগেই জানে যে এ পরীক্ষায় পাশ করবে, পরীক্ষা ফেল করবে, এটার সাথে আল্লাহর এটা মেলে না। কারণ হচ্ছে কি, আল্লাহ শতভাগ নিশ্চিত ভাবে জানে, আল্লাহর জানাটা হচ্ছে শতভাগ নিশ্চয়তা, কিন্তু টিচারের জানাটা শতভাগ নিশ্চয়তা না।
হুম।
টিচারেরটা 50-50 বা 70% ভাবে, সে মনে করে যে এই ছেলেটা যেহেতু ভালো ছাত্র, সেহেতু এই ছেলেটা পরীক্ষায় ভালো ফলাফল করবে, এটা হচ্ছে তার ধারণা, এটা কোনো শতভাগ নিশ্চিত কোনো জিনিস। কিন্তু আল্লাহরটা হচ্ছে শতভাগ নিশ্চিত।
আচ্ছা।
যদি শতভাগ নিশ্চিত হয়ে থাকে মানে কোনো ভুল হইতেই পারে না এখানে, ঠিক আছে? যদি শতভাগ নিশ্চিত হয়ে থাকে, যেমন ধরেন একটা দুইটা ছেলে পরীক্ষা দিচ্ছে, একজন টিচার সে শতভাগ নিশ্চিত যে কলিমুদ্দিন পরীক্ষা ফার্স্ট হবে, হ্যাঁ, দেখা যায় যে কলিমুদ্দিন স্বাধীন ইচ্ছা শক্তি দ্বারা পরীক্ষা ফার্স্ট হতে পারছে না, হ্যাঁ, তখন টিচারটা করবে কি, তার একটু নকল সাপ্লাই দিয়ে দিবে যে এই নকল এটা লেখা তুই তাড়াতাড়ি পরীক্ষায় ফার্স্ট হয়ে যা।
হুম।
হ্যাঁ, কারণ টিচারের তো কথাটা সত্য প্রমাণ করতে হবে, টিচার তো বলেই ফেলছে যে কলিমুদ্দিন ফার্স্ট হবে, এখন তার তো কথাটা সত্য প্রমাণ যেভাবেই হোক করতে হবে, না হলে তো সে মিথ্যাবাদী হয়ে যায়।
হ্যাঁ।
আপনি বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বুঝতে পারছেন লজিকটা?
আপনি যেহেতু আমার সামনে আগাইতে দেন নাই, তাহলে আমি এই টপিকটা বাদই দিলাম।
না না, আপনাকে আমি একটা বই পড়তে উপদেশ দিব যে আপনি, আচ্ছা বই পড়তে উপদেশ দিব না, আপনি শুধু নিজে চিন্তা করে দেখেন, স্বাধীন ইচ্ছা শক্তি এবং কোনো ভবিষ্যৎবাণী এই দুটো একসাথে থাকতে পারে না।
হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, একসাথে দুইটা সত্য হতে পারে না।
বুঝতে পারছেন? যদি শতভাগ নিশ্চিত আমি জানি আপনার ভবিষ্যতে কি হবে, যেমন ধরেন আল্লাহ বলছে যে জন্ম মৃত্যু এই দুইটা হচ্ছে আল্লাহর হাতে, কবে মানুষের মৃত্যু হবে সেটা হচ্ছে আল্লাহর হাতে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা যাক, আচ্ছা যাক আপনার। হুম, আচ্ছা।
এখন আল্লাহ যদি আজরাইলে পাঠায় দেয়, আপনার ধরেন আজকে আজরাইলে পাঠায় দিচ্ছে, হ্যাঁ, কিন্তু আপনাকে কেউ খুন করতেছে বা আপনার কোনো সমস্যা হচ্ছে না, তাহলে আজরাইল কি এখানে বসে কি মানে বিড়ি ফুঁকবে আপনার বাসায় বসে?
হুম
আর আজরাইলের তো আপনার নিয়ে যেতে হবে, তাই না?
হুম,
আল্লাহ হুকুম দিচ্ছে, আজরাইল তো আপনার নিয়ে যাবে, তাই না? তখন দেখা গেল রাম শ্যাম যদু মধু কোনো একজন এসে আপনার পেটে একটা ছুরি মেরে দিল, আপনি মেরে গেলেন, তারপর আজরাইল সুন্দর আপনার নিয়ে গেল।
আচ্ছা
কিন্তু এই জিনিসটা তো আগে পরিকল্পনা করা, আল্লাহ তো আগে আপনার আজরাইলে পাঠায় দিল আপনার কাছে। তাহলে ওই বেটা রাম শ্যাম যদু মধু যে আপনাকে ছুরি মারলো, তার তো আসলে সেরকম কিছু করার নেই। এ যদি ছুরিটা না মারতো তাহলে তো আপনি আল্লাহর কথাটাই ভুল হয়ে যেত।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আপনি আপনি আমি ওই টপিকটাতে যেতে চাইতেছি না, যাক আপনি যেটা বুঝাইছেন ওইটার উপরেই আপনারটা আপনার কাছে, আমার।